হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কীভাবে আপনি আপনার জন্ম সনদে যদি কোনো ভুল থাকে সেই ভুলটা আপনি সংশোধন করবেন, আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেই সবই নিয়ে কিন্তু থাকছে মূলত আজকের এই ভিডিওটি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কীভাবে একটি সংশোধন অ্যাপ্লিকেশন করা হবে এবং আপনাদের কি কি ভুলের মানে কি ডকুমেন্ট লাগবে, কি ভুলের জন্য কি ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে, সেই সব কিছু কিন্তু সংক্ষিপ্ত আকারে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো চলুন কীভাবে আমরা আবেদন করব সেটাকে দেখে নিই। তো আপনাকে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটিতে আসতে হবে, এটা হচ্ছে সেই ওয়েবসাইটের লিঙ্ক। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কটি কালেক্ট করে নিতে পারবেন। তো ওয়েবসাইট আসার পর দেখুন এখান থেকে আপনার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিতে হবে। অবশ্যই আপনি যেই জন্ম সনদটি সংশোধন করবেন সেটি কিন্তু অনলাইনে থাকতে হবে। অনলাইনে যদি না থাকে তাহলে কিন্তু আপনি সেটা সংশোধন করতে পারবেন না। হতে পারে সেটাতে ভুল আছে, বাংলা আছে বা ইংরেজি নেই বা ভুল তথ্য আছে, যাই থাকুক না কেন আপনাকে কিন্তু সেটা সংশোধন করার জন্য সেটা অনলাইন হতে হবে। যদি সেটা অনলাইন থাকে তাহলেই কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। আর যদি আপনার হাতে যে জন্ম সনদটা আছে সেটা যদি অনলাইন না থাকে তাহলে আপনি নতুনভাবে একটি জন্ম সনদ করে নিতে পারবেন। তো ওয়েবসাইট আসার পর দেখুন এখান থেকে প্রথমত আপনার যে 17 সংখ্যার যে নাম্বারটি আছে আপনার জন্ম সনদ নাম্বার, সেই নাম্বারটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখান থেকে জন্ম তারিখ, আপনার বর্তমান জন্ম সনদের মধ্যে যে জন্ম তারিখটি আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো এটা আমি দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ লিখে ফেললাম। তারপর দেখুন নিচে একটি ক্যাপচার কোড আছে। এই ক্যাপচার কোডটি এখানে যেভাবে লেখা আছে হুবহু নিচের যে বক্সটি আছে এন্টার ক্যাপচার, এই বক্সের মধ্যে এটা টাইপ করে দেবেন। তো আমি এটাও টাইপ করে দিচ্ছি এখানে। ওকে, তো আমি টাইপ করে দিলাম। এখন এখান থেকে দেখুন অনুসন্ধান নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, অপশনে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখানে দেখুন নিচে একটি বক্স চলে আসছে, যেখানে আপনার জন্ম তারিখ, আপনার নাম বাংলা ইংরেজি, পিতামাতার নাম এবং মানে পিতামাতার নাম বাংলা ইংরেজি, আপনার নাম বাংলা ইংরেজি, এই তথ্যগুলো আপনি এখানে দেখতে পাবেন। ঠিক আছে, তো এখান থেকে আপনারা কি করবেন, নির্বাচন করুন যে অপশনে দেখতে পাচ্ছেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিছুটা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে দেখুন একদম উপরে আপনি যে অফিসে আপনার সংশোধন অ্যাপ্লিকেশনটা জমা দিবেন সেই অফিসের নাম এখানে লেখা আছে। এখানে দেখুন DNCC word 2, ঠিক আছে, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 2 নম্বর ওয়ার্ডে এই যে আমি এখন অ্যাপ্লিকেশনটা করব সেটা হচ্ছে জমা দিয়ে আসতে হবে। ঠিক ওরকমভাবে আপনারা যখন আপনাদের অ্যাকাউন্টের মধ্যে আসবেন তখন এখানে লেখা থাকবে যে আপনাকে কোথায় জমা দিতে হবে, কোন ইউনিয়নে জমা দিতে হবে, কোন ওয়ার্ডে জমা দিতে হবে, এখানে কিন্তু সে তথ্যগুলো লেখা থাকবে। তারপর আসি এখান থেকে আপনার যে যে তথ্যগুলো ভুল আছে সেগুলো আপনি এখানে সংশোধন করবেন। তো একটি কথা মনে রাখবেন, বর্তমান সময়ে কিন্তু জন্ম সনদ আপনি জাস্ট দুইবার সংশোধন করতে পারবেন। যদি এখানে কারো দেখেন যে সংশোধন আবেদন করতে গিয়ে দেখাচ্ছে যে আপনার লিমিট অতিক্রম করে ফেলেছেন, তখন বুঝে নেবেন যে আপনি দুইবারের বেশি সংশোধন করে ফেলেছেন। তো আগে 6বার সংশোধন করা যেত, এখন দুইবার করে দিয়েছে। যদি নিয়মটা পরিবর্তন করে বৃদ্ধি করা হয় সেক্ষেত্রে আপনারা দুইবারের বেশি সংশোধন করতে পারবেন। তো আমাদের এই জন্ম সনদে যেটা ভুল আছে, তো এখানে ধরতে পারুন যে যার তার নিজের নামটায় কোনো বানানগত ভুল আছে, বা নিজের নামে বাংলা আছে বা ইংরেজি নেই, অথবা তার পিতামাতার নামে সমস্যা আছে, তার বয়সের সমস্যা আছে, বা তার জেন্ডারে প্রবলেম আছে, ঠিক আছে। অনেক সময় দেখা গেলো কি আপনার বার্থ সার্টিফিকেটে আপনার যেটা হাতে আছে সেটাতে আপনার জেন্ডার দেওয়া আছে মেল, কিন্তু আপনি প্রকৃতপক্ষে ফিমেল, কিন্তু অনলাইনে দেওয়া আছে আপনার ফিমেল, বাট আপনার হাতে আছে মেল। কি এরকম কিন্তু অনেক ভুল কিন্তু অনেকেরই কিন্তু আছে, যেটা কিন্তু আমি নিজের চোখে অনেকের দেখেছি। এই জন্য আপনার যাই প্রবলেম থাকুক না কেন এখান থেকে আপনাকে সেই প্রবলেমটা আগে সিলেকশন করতে হবে। সেই প্রবলেমের পরিপ্রেক্ষিতে যেমন ধরুন আমি যদি নিজের নামে ভুল দেখাই যে আমার নিজের নামে ভুল আছে, তো নিজের নাম বাংলা এবং ইংরেজি দুইটাতে ঠিক থাকতে হবে। তো ধরুন আমার ইংরেজিতে ভুল আছে, তা আমি নাম ইংরেজি অপশানে ক্লিক করলাম। এখান থেকে আমি যে জিনিসটা চাচ্ছি, তা আমার নাম আমি যেটা সঠিক হবে সেই সঠিক জিনিসটা আমি এখানে লিখে ফেলবো। দেন এই পাশে সংশোধনের কারণে একটি অপশন আছে ভুল লিপিবদ্ধ হয়েছিল, এই অপশনে ক্লিক করব। ঠিক এইভাবে আপনার যে কয়টা ভুল আছে, যেখানে যেখানে ভুল আছে, যদি আপনার পিতার নামে ইংরেজিতে ভুল থাকে, পিতার নাম ইংরেজি অপশনে ক্লিক করবেন। এখান থেকে সঠিক যে তথ্যটি আছে সে তথ্যটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ভুল নির্বাচন করে অপশনে ক্লিক করবেন। তো ঠিক এইভাবে আপনারা যতগুলো ভুল আছে সবগুলো এখান থেকে সঠিক নিয়ে করে নেবেন। তো অবশ্যই মনে রাখবেন এখানে যাতে সিলেকশন ভুল না হয়, এখানে সঠিকভাবে সিলেকশন করবেন আর এই বক্সে সঠিক তথ্যটা দেবেন, তাহলেই কিন্তু হবে। এছাড়া যদি আপনি এখান থেকে যদি ভুল করেন তাহলে তো সংশোধন করতেই গিয়ে আপনার একটা ভুল করে ফেলেন। তো অবশ্যই কিন্তু এই জিনিসটা করার সময় একটু সাবধানতার সাথে কাজগুলো করবেন। তো এখন আসি যে আপনার এই যে আমি যে ভুলের তথ্যগুলো দিলাম, এগুলো দেওয়ার পর আমার কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে। তা আমি একদম সোজাভাবে একটি কথা বলে দিই, আপনার যাই ভুল থাকুক না কেন, আপনার যদি নিজের ক্ষেত্রে কোনো ভুল থাকে, নিজের নামে ভুল, নিজের বয়সে ভুল, নিজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে নিজের একটি ডকুমেন্ট। সেটি হতে পারে আপনার একাডেমিক সার্টিফিকেট, হতে পারে আপনার এনআইডি কার্ড, হতে পারে আপনার পাসপোর্টের কপি, হতে পারে আপনার যে ছোটোকালে টিকা দিয়েছিলেন সে টিকা কার্ডের কপি। মানে আপনার নিজস্ব একটি ডকুমেন্ট লাগবে আপনার ভুলের পরিপ্রেক্ষিতে। আর যদি আপনার বাবা অথবা মায়ের নামে ভুল থাকে সেক্ষেত্রে প্রয়োজন পড়বে তাদের এনআইডি কার্ড অথবা তাদের অনলাইন জন্ম নিবন্ধন, ঠিক আছে। তো ডকুমেন্ট বেশি লাগবে না। আর এখানে তো আপনার তেমন একটা তথ্য থাকেও না, থাকে আপনার স্থায়ী বর্তমান ঠিকানা, আপনার নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম, জাস্ট এতগুলো তথ্যই কিন্তু একটি বার্থ সার্টিফিকেটে থাকে। তো আপনার এখানে যেটাই ভুল আছে না কেন সেই ভুলের পরিপ্রেক্ষিতে আপনাকে সঠিক ডকুমেন্ট সাবমিট করতে হবে। যেমন ধরুন যদি এখানে আমি পিতার নামে ভুল দেখালাম, এখন আমি তো আমার একটি ডকুমেন্ট সাবমিট করবই, এটা তো বাধ্যতামূলক, আমার একটি ডকুমেন্ট দিতেই হবে। এছাড়া যেহেতু আমি পিতার নামে ভুল দেখিয়েছি, আমার পিতার একটি ডকুমেন্ট দিতে হবে, যেটা হতে পারে তার এনআইডি কার্ড বা তার জন্ম সনদ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে, ঠিক আছে। ভুলের পরিপ্রেক্ষিতে সঠিক ডকুমেন্ট, একদম সোজা কথা আমি বলে দিলাম। তারপরে আসি, যখন এইগুলো উল্লেখ করে দেবেন যে আপনার কী কী ভুল আছে, তারপর আপনাকে ঠিকানা লিখতে হবে। তো দেখুন এখানে আমার টিক দেওয়ার অপশন আছে, তো আপনার ক্ষেত্রে কিন্তু এরকম টিক দেওয়ার অপশন থাকবে না। আপনার ক্ষেত্রে কিছুটা এরকম অপশন থাকবে যেখানে আপনাকে জন্মস্থানের ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা এবং আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আর যাদের জন্ম সনদ 2020 সালের পরে করা হয়েছে তাদের এই তিনটি ঠিকানা না লিখলেও হবে। তাদের জন্ম সনদ 2020 সালের আগে অর্থাৎ 16 সাল, 17 সাল বা 18 সাল করা হয়েছিল, তাদের কিন্তু তিনটি ঠিকানা লিখতে হবে। আরেকটি কথা বলে নিই, আপনি আপনার এখান থেকে যেমন ধরুন এটা হচ্ছে আপনার DNCC 2 নম্বর ওয়ার্ড, তো অবশ্যই আপনার এই তিনটা ঠিকানার মধ্যে কিন্তু যে কোনো একটি ঠিকানা আপনার এই ওয়ার্ডের বরাবর অবশ্যই আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, মানে এখানে উল্লেখ করতে হবে। যদি দেখুন আমি এখানে আপনার 2 নম্বর ওয়ার্ডে এটা আমার জমা দিতে হবে, কিন্তু আমি যখন ঠিকানা তিনটা লিখলাম তখন আমি 2 নম্বর ওয়ার্ডের কোনো ঠিকানা দিলাম না, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা প্রপারলিভাবে সাবমিট করতে পারবেন না, অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট হবে না। কেননা আমাকে কয়েকজনই এই নিয়ে কমেন্ট করেছিল যে ঠিকানা ভুল দেখাচ্ছে, আপনার ঠিকানাটা মিলতেছে না, এটা এখন করণীয় কী? তো দেখুন আমি কমেন্টের অ্যান্সার দিয়েছি, আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে জানাতে যাচ্ছি, আপনার যদি এই সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনার যে অফিসে আপনার জমা দিতে হবে সেই অফিসের ঠিকানা আপনি পরিপূর্ণভাবে লিখতে পারেননি, ঠিক আছে? তো অবশ্যই এই ঠিকানার সাথে মিল রেখে আপনার ঠিকানা লিখবেন। এছাড়া আপনাদের যে birth certificate যেভাবে ঠিকানাগুলো আছে সেভাবে ঠিকানাগুলো দিয়ে দিবেন। তো আমি আপাতত ঠিকানাগুলো ফিল আপ করছি না, এটা এভাবে আমি রেখে দিচ্ছি। আপনারা যদি ঠিকানা ফিল আপ করার প্রয়োজন হয়ে থাকে ফিল আপ করে দেবেন। তারপরে দেখুন এখান থেকে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি এখানে আপনার ভুলের প্রেক্ষিতে আপনি যে যে ডকুমেন্টগুলো আপনি হার্ড কপি জমা দিবেন, মানে ফটোকপি করে জমা দিবেন অফিসে, সেই সেই ডকুমেন্টগুলো আপনাকে অনলাইনে কিন্তু সাবমিট করতে হবে। অবশ্যই মনে রাখবেন আপনি এই ডকুমেন্টগুলো কিন্তু আপনি প্রিন্ট আউট করে আপনাকে সরাসরি হাতে হাতে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? এছাড়া আপনি জন্ম সনদ করতে বর্তমানে যে ফিটি, সংশোধন ফিটি, সেটি হচ্ছে বর্তমানে 100 টাকা করে নেওয়া হচ্ছে, যেটা হচ্ছে সরকারিভাবে নেওয়া হচ্ছে, ঠিক আছে? কিছু ক্ষেত্রে আপনার সংশোধন কম থাকলে 50 টাকা নেওয়া হয় বা কিছু ক্ষেত্রে 100 টাকা নেওয়া হয়, এটা হচ্ছে আপনার সরকারি ফি। আর এই ফিটি কিন্তু আগে অনলাইনে দেওয়া যেত, মানে তারপরে অনলাইনটা আপাতত বন্ধ করে রেখেছে, এখন কিন্তু আপনাদের টাকাটি সরাসরি আপনাদের অফিসে গিয়ে জমা দিতে হবে। ওকে, তো এখন আছে আপনার ডকুমেন্টগুলো। তো আমার যে যে ডকুমেন্টগুলো আমি জমা দিব সেগুলো আমি এখান থেকে আমি অ্যাটাচ করে নিচ্ছি। ওকে, তো ডকুমেন্ট সাবমিট করার জন্য আপনি এখান থেকে দেখুন সংযোজন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ডকুমেন্টটি সাবমিট করবেন সে ডকুমেন্টটাকে সিলেক্ট করবেন। করার পর দেখুন এখান থেকে ফাইল টাইপ নামে একটা অপশন আসছে, এখানে এসে আপনি যেই ডকুমেন্টটা এখানে সাবমিট করেছেন সেই ডকুমেন্টের নাম এখানে লিখবেন। তো এখান থেকে আমি তার এনআইডি কার্ডের কপি সাবমিট করেছি, এখান থেকে আমি লিখবো এই যে এখানে দেখুন নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, মানে আমি যার birth certificate সংশোধন করতেছি আমি তার এনআইডি কার্ড সাবমিট করতেছি, এটা আমি দিয়ে দিলাম। তো তার এনআইডি কার্ড অপশনে ক্লিক করে স্টার্ট অপশনে ক্লিক করলে আমার ফাইলটি কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি আপনার যে কটা ডকুমেন্ট প্রয়োজন সেগুলো সবগুলো কিন্তু আপনি আপলোড করে নেবেন। কিছুটা সময় নেবে, এখান থেকে কিছুক্ষণের মধ্যে এটা আপলোড হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন আপনার প্রত্যেকটা ফাইল সাইজ কিন্তু 2 MB এর নিচে হতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু এখান থেকে সাবমিট মানে আপলোড হবে, নয়তো আপলোড হতে কিন্তু সমস্যা করবে। ওকে, তো আমার একটি ডকুমেন্ট আপলোড হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা যে কটা ডকুমেন্ট আপনি আপলোড করতে চান এখানে কিন্তু সমস্ত আপনাদের লিস্ট আছে, সেই অনুযায়ী কিন্তু দেখে আপনারা সেই ডকুমেন্টগুলো আপলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি আপাতত একটি ডকুমেন্ট আপলোড করলাম। এখন দেখুন এখান থেকে আপনাদের আবেদনকারীর তথ্য। তার একটি কথা বলে নেই, এখান থেকে কিন্তু আপনারা যে কটা ডকুমেন্ট আপনারা জমা দিবেন সেই সবগুলো কিন্তু এখান থেকে অনলাইন আপলোড করে দেবেন, ঠিক আছে। তো আমি আপাতত একটি ডকুমেন্ট আপলোড করে দিয়েছি, কেননা এটা কিন্তু আমি জমা দিব না, জাস্ট আপনাদেরকে টিউটোরিয়াল পারপাসে কিন্তু এই ভিডিওটি আমার করা। ওকে, এটা কিন্তু আমি জমা দিব না, এই জন্য আমি জাস্ট একটি ডকুমেন্ট আপলোড করে আপনাকে দেখালাম। এভাবে আপনারা ডকুমেন্টগুলো আপলোড করে নেবেন। তারপরে আসি আবেদনকারীর তথ্য, এই আবেদনটা কে করতে আছে। তো একটি কথা মনে রাখবেন, যদি আপনার জন্মসাল 2001 সালের পরে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে নিজ অপশনটা ক্লিক করে দেবেন, নয়তো হবে কি যখন আপনি পিতা অথবা মাতার আপনার অপশন সিলেকশন করবেন তখন দেখবেন কি যে আপনার পিতা মাতার সংযুক্ত করা নেই, এরকম একটি লেখা দেখতে পাবেন, ঠিক আছে। যদি এরকম কোনো সমস্যা দেখেন সেক্ষেত্রে নিজ অপশনে ক্লিক করে দেবেন। এছাড়া যদি কারো বড় থাকে সেক্ষেত্রে নিজ অপশনে রাখবেনই। ওকে, তো আমি আপাতত নিজ অপশনে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখুন একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি একটি ওটিপি আমাকে পাঠাবে। তো আমার এইখানে দেখুন নাম্বার আমি লেখার কোনো সুযোগ পাচ্ছি না, কেননা এটা হচ্ছে আমার 2020 সালের পরে করা হয়েছে, যেটাতে কিন্তু অটোমেটিকলি নাম্বারটি বসে পড়ছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে এরকমটা হবে না। যদি আপনার 20 সালের মানে 18 বা 19 সালে birth certificate করে থাকেন সেক্ষেত্রে এখানে আপনারা একটা নাম্বার লেখার সুযোগ পাবেন, সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনাকে দিতে হবে। তো আমি আপাতত কোডটি পাঠিয়ে দিচ্ছি। তো ওটিপি পাঠানো অপশানে আমি ক্লিক করব। ওকে, সাকসেস, মানে আমার ওটিপিটা পাঠিয়ে দিয়েছে। এখন আমি কিছুক্ষণ ওয়েট করব, কিছুক্ষণের মধ্যে আমার ওটিপিটা চলে আসবে। ওকে, তো আমার ওটিপিটা চলে আসছে। তো এখন আমি এখান থেকে যে ওটিপিটা আছে সেই ওটিপিটা আমি লিখে ফেলবো। ওটিপি লিখে ফেললাম। এখন আমি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবো। ওকে, তো দেখুন এখান থেকে আমার আনঅথরাইজ অ্যাক্সেস দেখাচ্ছে। তো এটা দেখানোর অন্যতম কারণ হচ্ছে কি জানেন, আমি এখানে অনেক সময় নিয়ে নিয়েছি, যে কারণে কিন্তু এই লেখাটি দেখাচ্ছে। তো অবশ্যই কিন্তু দ্রুত সময়ের মধ্যে করতে হবে, 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের কাজটি করতে হবে, নয়তো বা কিন্তু এই একটি সমস্যা দেখাবে। তো যাই হোক, এই সমস্যা আমি দেখিয়েছি, আমি অবশ্যই সলভও দিয়ে দিব। তো এটা আপাতত এখানে থাক। তো দেখুন যখন আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন এখান থেকে আপনারা একটি আপনার ওটিপি নাম্বার দেখতে পাবেন, ঠিক আছে, মানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখতে পাবেন। তো সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা কি করবেন, ওইখান থেকে সংগ্রহ করবেন, যে অ্যাপ্লিকেশন নাম্বারটি কিন্তু আপনার ফোনের মধ্যে চলে যাবে। ওকে, তো ওই নাম্বারটি আপনারা কি করবেন, মানে নাম্বারটি দেওয়ার পর আপনারা দুটি নিচে অপশান পাবেন, একটি হচ্ছে আপনার আবেদনপত্র প্রিন্ট করুন, আরেকটি ঠিক ডান পাশে পাবেন আবেদন করুন, ঠিক আছে। এ দুটি আপনারা এখান থেকে অপশন দেখতে পাবেন, যেখান থেকে আপনারা আবেদনপত্র প্রিন্ট করুন অপশানে ক্লিক করলে আপনাদের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। যদি ফর্মটি ডাউনলোড না হয়, ঠিক আছে, ওই অপশানে ক্লিক করে যদি ফর্মটি ডাউনলোড না হয় সেক্ষেত্রে এই জন্ম নিবন্ধন অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট নামে একটি অপশান দেখা যাচ্ছে, এই অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনার আবেদনের ধরন, এখানে এসে এই যে সেকেন্ড আছে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটি, ঠিক আছে, মানে যে আইডিটি কিছুক্ষণ আগে আপনি পাবেন, মানে সাবমিট করার পর আপনি আইডিটি পাবেন, সেই আইডিটি এখানে লিখে ফেলবেন। ওকে, লেখার পর এখান থেকে আপনাদের যে জন্ম তারিখটি আছে সে তারিখটি দিবেন। তো আমি সে তারিখটিও দিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম তারিখ লিখলাম। লেখার পর এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করব। ওকে, দেখুন প্রিন্ট অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার ফর্মটি চলে এসেছে। তো এখন আমি সিম্পলি এই ফর্মটি প্রিন্ট আউট বা সংগ্রহ করে আমি সেই ফাইলটি জমা দিয়ে আসতে পারবো। তো আশা করি আপনার বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে প্রিন্ট আউট করবেন, মানে প্রিন্টের জন্য ফাইলটাকে বের করবেন। এছাড়া আমার যে প্রবলেমটি হয়েছে সেটাও হলে আপনাদের কি করণীয়, যদি এই প্রবলেমটা হয় আপনাদের কিন্তু মানে আনঅথরাইজ অ্যাক্সেস দেখা, তাহলে আপনাকে নতুন করে আবেদন করতে হবে। অবশ্যই কিন্তু কম সময়ের মধ্যে আবেদন করতে হবে, বেশি একটা সময় নেওয়া যাবে না। বেশি একটা সময় নিলে কিন্তু আমার মতন এরকম হবে যেটা ছেড়ে দেবে সার্ভার। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।